Thank you. যে কোরআন দেশের জন্য আনছে বয়ে গর্বিত সম্মান বিশ্বজয়ের মুকুট পরে হাফে যে কোরআন দেশের জন্য আনছে বয়ে গর্বিত সালাম আলাইকুম আহমতুল্লাহ আবারকাত আলহামদুলিল্লাহ ওয়াহাদা ওসালাত ওয়াসালাম আলা আবদিহুল মুস্তাবা আল মুস্তফা ওয়াল আলিহি ওয়াসহাবিহি রশাদা প্রিয় দর্শক মার্কিন টাইল ব্যাংক বিশ্বজয় তারক অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই অনুষ্ঠান উপভোগ করছেন আশা কি ভালো আছেন আমরা দোয়া করি আল্লাহ সামতাল আপনাদের সবাইকে সব জায়গায় সবসময় ভালো রাখুন দর্শক কোরআন মাজিদ যারা বহন করবে যারা ধারণ করবে হামেল তারা উভয় জগতে সম্মানিত হবে দুনিয়াতে সম্মানিত হবে আখিরাতে সম্মানিত হবে কোরআন মাজিদ তাদেরকে অগ্রগামী করে রাখবে এটা হাদিসের মধ্যে আসছে সরি মুসলিমের একটা হাদিসে আসছে উমারিম খত্তাব রদি আল্লাহ আনহু তিনি বলছেন রসুল উল্লাহ সাল্লাহ আলী বলেছেন ইন্না ইয়ারফাউ বিহাদ আল কোরআন হরিন নিশ্চয়ই আলা সুবাহালা কোরআন মাজিদ দ্বারা কোনো সম্প্রদায়কে সম্মানিত করেন আবার অন্য একটি সম্প্রদায়কে কোরআন মাজিদ দ্বারা অবদস্থ করেন সত্যি কোরআন মাজিদ একটি দলকে সম্মানিত করে আর অন্য একটি দলকে অপমানিত করে কোরআন মাজিদ আমাদের দেশের হাফেজদের বিশ্ব জয় করতে সাহায্য করেছে বিশ্বে সম্মানিত করেছে আমাদের দেশের সুনাম অর্জন করতে সহায়তা করেছে তারা আর্থিকভাবে লাভবান হয়েছে বিশ্বে যারা আমাদের হাফেজরা আলেমরা অবদান রাখছে পুরস্কার লাভ করছে সম্মান লাভ করছে তারা এসে থাকে আমাদের অনুষ্ঠানে আজ আমাদের সাথে রয়েছেন এমন একজন বিশ্বজয় হাফেজ হাফেজ সাইফুর রহমান তকি আসসালামাইহামতুল্লাহ কেমন আছে সব মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আরও কিছু তথ্য আমরা চলুন এ পর্যায়ে এক নজরে দেখে আসি বিশ্বজয়ের মুকুট পরে হাফেজে কোরআন দেশের জন্য আনছে বয়ে গর্বিত সম্মান বিশ্বজয়ের মুকুট পরে হাফেজে এ কুরআন দেশের জন্য আনছে বয়ে গর্বিত সম্মান মারহাবান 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 কোরআনের পাখি তোমাদের জানায় মারহাবান। শুরুতে জিজ্ঞেস করব এই যে তোমার পড়াশোনা শুরু হাতে করে এটা কোথায় হয়েছিল কিভাবে হয়েছিল আসলে আমি জীবনের শুরু থেকেই মাদ্রাসায় পড়াশোনা করছি আচ্ছা আমার বাবা একজন আলেম উনি শুরু থেকেই মানে আমার জন্মের আগে থেকেই ওনার ইচ্ছা যে আমাকে হাফেজ বানাবেন আলেম বানাবেন আব্বু আলেম ভালো আলেম কিন্তু হাফেজ না এজন্য আগ্রহটা আরও তীব্র আকার ধারণ করেছিল তো সেই জন্য আমাকে জীবনের শুরু থেকেই আব্বু যেহেতু আলেম আব্বু আমাদের যাত্রাবাড়ি ওদিকের এক মসজিদেই ইমাম এবং খতিবের দায়িত্ব পালন করছিলেন তো তার পাশেই একটা মাদ্রাসায় আব্বু আমাকে নোরানিতে দিয়েছেন ওখানে নুরানি নাজরা এবং হিফজুল কোরআন সম্পন্ন করেছি ওখান থেকে আমি হিফজুল কোরআন দাউর শেষ করে তারপরে আমি ওখান থেকে বের হয়েছি আর কি তো তারপরে আমি কিতাব বিভাগে ভর্তি হয়েছিলাম সেখানে আবার দুই বছর পড়েছি তো ওইখানে দুই বছর পড়ার পরে আমি যে আগে মাদ্রাসায় পড়েছি ওখানে তো তেমন ভালো কোনো সিস্টেম নেই এখন যেরকম যে মাদ্রাসায় পড়েছি এত এত ভালো মাদ্রাসা তখন ছিল না জি জি তো সেই জন্য রকমে ওটা শেষ করে আমাকে বলেছে যে কমপ্লিট হয়ে গেছে এখন কিতাব বিভাগে যাওয়া যায় তো আব্বই অনুযায়ী আমাকে কিতাব বিভাগে নিয়ে গিয়েছিলেন আর আমি ছোট ছিলাম কোরআনের হিফজের যেই সংরক্ষণ করার সংরক্ষণ রাখার যে দায়িত্ব বোধ এটা আমার মধ্যে তখনও ছিল না তো তেমন আগ্রহ নিয়ে পড়তাম না সেজন্য একটু দুর্বল হয়ে গিয়েছিল তো এরপরে আবার আব্বু যখন দেখতে পেলেন যে কোরআনের বিভিন্ন সময় আমাকে পরীক্ষা করতেন যে কোরআন আসলে আমার ইয়াদ আছে কিনা যে কোরআন আমি ধারণ করলাম আমি সংরক্ষণ করতে পারছি কিনা তো আব্বু বুঝতে পারলেন এক সময় যে আমি হারিয়ে যাচ্ছে আমার ভিতর থেকে কোরআন তো তখন আবার আমাদের মসজিদে আব্বু যে মসজিদে ইমাম খতিবের দায়িত্ব পালন করছিলেন সেখানে তারাবির জন্য হাফেজ নিয়োগের কার্যক্রম চলছে আর কি তো ওই বৎসর দুইজন হাফিজ সাহেব যুক্ত হলেন যারা আন্তর্জাতিক পর্যায়ের মানে অংশগ্রহণকারী ছিলেন তো তাদের তেলাওয়াত সত্যি মানে অসাধারণ ছিল আব্বু যখন তাদের তেলাওয়াত শুনতেন নামাজের মধ্যে পিছনে দাঁড়িয়ে তো ওনার আকাঙ্ক্ষা তো আরও বেড়ে যেত যে আমার ছেলে এখানে তারাবি পড়াবে তার পিছনে আমি নামাজ পড়বো তার তেলাওয়াত আমি শুনবো তো তখন আবার নতুন করে আবার আগ্রহ তৈরি হলো যে আমার আমার ছেলে তেলাওয়াত সুন্দর হবে তেলাওয়াত সুন্দর করার পিছনে মেহনত করবে তো এই চিন্তা থেকেই আব্বু বাবা নতুন করে খুঁজতে শুরু করলেন যে কোথায় ভালো মাদ্রাসা পাওয়া যায় পাওয়া যায় কোথায় তেলাওয়াত সুন্দর করে তো ওনাদের সাথে পরামর্শ করলেন যে কোথায় দিলে ভালো হয় ওনারা একটা মাদ্রাসার ঠিকানা দিয়েছিলেন সংবাদ দিয়েছেন তো আমি আব্বু খুব দ্রুত ওই বছরে আমাকে রমজানের পরে ওই মাদ্রাসায় নিয়ে দিয়ে আসলেন কিন্তু ওইখানে পড়েছি কিছু সময় মানে পুরো বছরটাই ওখানে পড়েছি কিন্তু তেমন কোনো পরিবর্তন মানে হয়নি আর কি তো এর মধ্যেই আমি যে মাদ্রাসা থেকে পুরস্কার পেয়েছি মারকাজত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা দনিয়া কাজলা হ্যাঁ জি ওই মাদ্রাসার দুই হাজার সালে আমাদের বড় ভাই অন্ধ হাফেজ হাফেজ তানভীর আহমদির এবং হাফেজ সাহাতল ভাই এবং আরও একজন বাংলাদেশ থেকে তিন গ্রুপে সৌদি আরবে কোরআন কম্পিটিশন করেছে তিনজন বাংলাদেশের ফার্স্ট হয়েছে আলহামদুলিল্লাহ তো এইটা ওই সময়ে এখন তো নিউজ অনেক কভারেজ হয় অনেক কিছু হয় তখন তো এটা এতটা হতো না কিন্তু তারপরেও এই যে এত বড় একটা বিজয় এটা কিন্তু আসলে পরে বাংলাদেশের সব মানুষ সব মিডিয়া মোটামুটি কিছুটা কভারেজ করেছে তো বিভিন্ন পত্রিকায় আব্বু যখন এই নিউজ দেখতে পেলেন যে এত ভালো মাদ্রাসা একই একি মাদ্রাসার দুইজন ছাত্রকে ফাস্ট হয়েছে জি তাব বইখানে দেওয়ার জন্য খুব মানে আগ্রহী হলেন আর কি তো ওই বছরই আব্বু ওখানে চলে গেলেন হুজুরের সাথে কথা বলে আমাকে ওখানে ভর্তি করলেন তো এইভাবে আলহামদুলিল্লাহ পড়তে পড়তে পড়া এটা হাফেজ হওয়া নিজের ইচ্ছা ছিল না আব্বুর ইচ্ছা বন্ন করেছে না প্রথমে তো ছোট সময়ে আসলে হাফেজ হওয়ার কি মর্যাদা হাফেজের কি সম্মান কি আনন্দ এটা তো আমার আসলে বোধগম্য ছিল না কারণ ছোট কথা জি অবস্থায় ইচ্ছা ছিল আকাঙ্ক্ষা ছিল যে হাফেজ হব হাফেজ বানানোর খুব আগ্রহ ছিল সেজন্যই মূলত আমাকে হিফজে দেওয়া পরবর্তীতে যখন আমি বুঝতে পারলাম যে হিফজের মধ্যে কতটা আনন্দ আছে কোরআন কোরআনের হাফেজ হওয়ার পরে যখন দেখতে পেলাম যে আমার ভিতরে মানে কোরআন আমি পড়তে পারি যে কোনো জায়গা থেকে বললে তখন মানে আগ্রহটা আরও বেশি বাড়লো যে তেলাওয়াত আরো সুন্দর করা যায় কিনা তেলাওয়াত আরো বেশি মজার করা যায় কিনা আগে ভালো করে মুখস্থ তারপরে সুন্দর করা জি জি সুর সুন্দর করা ধ্যান সুন্দর করা তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগছে অনেক অজানা বিষয় জানতে পারছি আরো জানবো আমরা এ পর্যায়ে তোমার কাছ থেকে একটি তেল অল শুনবো ইনশাআল্লাহ بسم الله الرحمن الرحيم يا ايها المزمل قم الليل الا قليلا نصفه منه قليلا او زد عليه ورتل القران ترتيلا إنا سنلقي عليك قولا ثقيلا إن ناشئة الليل هي أشد وطأ وأقوم قيلا إن لك في النهار سبحا طويلا واذكر اسم ربك وتبتل إليه تبتيلا رب المشرق والمغرب لا لا اله الا هو فاتخذه وكيلا واصبر على ما يقولون واهجرهم هجرا جميلا وذرني والمكذبين اولي النعمه ومهلهم قليلا ان لدينا انكالا وجحيما وطعاما ذا غصه وعذابا اليما يوم ترجف الارض والجبال وكانت الجبال كثيبا مهيلا إنا أرسلنا إليكم رسولا شاهدا عليكم شاهدا عليكم كما أرسلنا إلى فرعون رسولا فعصى فرعون الرسول فأخذناه أخذا وبيلا فكيف تتقون إن ان كفرتم يوما يجعل الولدان شيبا السماء منفطر به كان وعده مفعولا ان هذه تذكره সদ আমার অনেক ভালো লেগেছে অনেক হৃদয় গ্রাহী আশা করি দর্শকদেরও অনেক ভালো লেগেছে সাসাকুমুল্লাহ এই প্রজেটে তোমার কাছে যেটা জিজ্ঞেস করব কোন স্মরণীয় ঘটনা এই মাদ্রাসায় পড়তে গিয়ে তোমার জীবনে যেটা এখন মনে আছে আমি যে মাদ্রাসায় পড়েছি বিশেষ করে মার্কাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা জি এটা মানে এই মাদ্রাসায় পড়ে আমি পরিচিত হয়েছি এবং সবাই জানে যে আমি এই মাদ্রাসার একজন ছাত্র তাছাড়া অন্য মাদ্রাসা আমি এখন মিসকাত জামাতে পড়ছি যাত্রাবাড়ি বড় মাদ্রাসায় আরও অন্যান্য মাদ্রাসায় পড়েছি বাকি যেহেতু মার্কাজ তাহফিজ আমার সাথে পরিচিত হয়ে গেছে আমার নাম ওখানে জড়িয়ে গেছে তো ওখানের অনেক স্মরণীয় ঘটনা আছে বিশেষ করে রাত জেগে মেহনতের রাত জেগে দোয়া কান্নাকাটি করার অনেক মেহনত করার আমার যেটা মনে আছে আমি যখন প্রথমে গিয়েছিলাম মার্কাজ তাহফিজে তো ওই সময় তো মার্কাজ তাহফিজ বাংলাদেশের একটা শীর্ষ মাদ্রাসা বাংলাদেশের প্রত্যেকজন হাফেজের কাছে সবার কাছে পরিচিত তো যখন আমি ওখানে গিয়েছি তখন আমার তেলাওয়াতের তো একেবারে মানে খুব বাজে অবস্থা তেলাওয়াত ভালোই না একেবারে ভালো না তো দেখলাম যখন আমি মাদ্রাসায় ভর্তি হওয়ার পরে হুজুরদের কাছে পড়াশোনানোর জন্য যাচ্ছি তা আশেপাশের যারা তেলাওয়াত করে ওদের তেলাওয়াতের মানে আওয়াজ মধুরতা এবং তাদের তেলা সৌন্দর্য মানে আমাকে একেবারে ভয়ে কাবু করে ফেলতো আমি মানে পড়তেই পারতাম না এরকম অবস্থা তো এরপরেও তখন যে বিশ্বজয় করব বা বিশ্বজয়ের একটা আকাঙ্ক্ষা বিশ্বজয়ের স্বপ্ন দেখারও সাহস নেই এত বড় স্বপ্ন দেখারই তখন সাহস নেই কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় উস্তাদ যিনি শাহেখ নাসার আহমদান নাসরি সাহেব হজুর আমার দরকাত হুজুর এবং হুজুরের সহযোগী যে উস্তাদরা আছেন হাফিজ রহমতুল্লাহ সাহেব হুজুর আমি হুজুরের গ্রুপে পড়েছি তো ওনারা আমাদেরকে শিখিয়েছেন কিভাবে আসলে বিশ্বজয় করার স্বপ্ন দেখতে হয় কিভাবে স্বপ্ন বাস্তবায়ন করতে হয় কিভাবে বিশ্বজয়ের জন্য মেহনত করতে হয় হাফেজ রহমতুল্লাহ হুজুর আমরা যার কাছে পড়েছি আমি এবং হাফেজ তরিকুল ইসলাম আমাদেরকে হাফেজ রহমতুল্লাহ হুজুর উনি একসাথে একই মানে সব সবসময় পড়ালেখা একসাথে করতে বলতেন মানে পড়া শোনানোর সময় একসাথে নামাজে তেলাওয়াত করতে বলতেন একসাথে এবং আমাদের পড়াটা এক সবসময় একসাথে ছিল আমরা একপাড়া শোনালে একসাথে শোনাতাম হুজুরকে একই আওয়াজে একে রকম সুরে শোনাতাম তো হুজুর একদিন আমাদেরকে বললেন এটা টার্গেট দিলেন তো হুজুর মানে খুব আপন্ত তুই তৈরি করে বলেন যে তোদের দুজনকে একটা কাজ দিব যদি কাজটা করতে পারো তাহলে জীবন অনেক বড় সফলতা অর্জন করতে পারবে আচ্ছা তো কাজটা হলো এক সপ্তাহ সময় দিব এর মধ্যে নামাজে দাঁড়িয়ে পুরা এক খতম তেলাওয়াত করতে হবে দুনো জনের এক খতম এক খতম এবং একজন আরেকজনকে এক খতম এক খতম দুই খতম শোনাতে হবে একজন আরেকজনকে প্রশ্ন করবে কোরআনের বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন করে করে পুরা কোরআন একেবারে প্রশ্নের মধ্যে পড়তে হবে এক সপ্তাহের মধ্যে এক সপ্তাহের মধ্যে সময় দিয়েছেন এবং বলে দিয়েছেন যদি এক সপ্তাহের মধ্যে শেষ করতে না পারো তাহলে জীবনে কিছু হতে পারবি না আচ্ছা এটা হুজুর বলে দিয়েছেন একবারে। তখন তো ছোট বয়স কম তখন এটা বুঝতেও পারি যে এটা আসলে কঠিন কাজ অনেক ভাবছি যে হুজুর মনে হয় বলছেন তো হুজুরের কথা মানে করে ফেলবো ইনশাল্লাহ না করলে তো উপায় নেই হুজুর বলছেন জি জি তখন চেষ্টা করে শুরু করলাম যে দেখি পারি কি না যখন দেখলাম যে একদিন সারা দিন পরে রাতে ঠিকঠাক মতো ঘুমিয়ে গেছি আর কি রাতে বারোটার সময় ঘুমিয়ে গেছি ফজরের সময় উঠলাম সারা দিন যখন গেল দেখলাম যে সারা দিনে মাত্র কয়েক পাড়াতে তেলাওয়াত হয়েছে মানে পারছিলাম না কারণ এটা সম্ভব না তো তখন চিন্তা করলাম যে রাতে যদি ঘুমাই তাহলে এটা কোনোভাবেই কমপ্লিট করা সম্ভব তো সেজন্য চিন্তা করলাম রাতের ঘুম বাদ দিতে হবে তো তখন থেকে একবারে পুরা এক সপ্তাহ পুরা রাতের ঘুম বাদ দিয়ে দুজনই আমরা দুজন পড়তাম রাতে একজন প্রশ্ন করলে আরেকজন দেখা যেত যারা রাত তিনটা বাজে মানে চোখ লেগে গেছে তখন আবার মানে চিমটি দিয়ে উঠে ফেলতাম আবার আমি ঘুমাই গেলে ও আমাকে উঠিয়ে ফেলতো এইভাবে মানে মনে হয়েছিল একটা সপ্তাহে আমি মনে করেছিলাম যে হুজুর যেহেতু বলছে আমি এভাবে শেষ করতে পারলে একটা বিশ্বাস তৈরি হয়েছিল শেষ করতে পারলে মনে হয় কিছু একটা হবে আমার এভাবে পুরো একটা সপ্তাহ মানে শেষ পর্যন্ত মানে আমাদের যেই টার্গেট ছিল মোটামুটি টার্গেট কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ আমরা আরো শুনবো এই পর্যায়ে বিরতি নেব ইনশাআল্লাহ দর্শক আপনারা দেখছেন মার্কেন্টাইল ব্যাংক তা কোন বিদ্যুৎ তারকা আজ আমাদের সাথে রয়েছেন বিশ্বজিৎ হাফেজ হাফেজ সাইফুর রহমান তোকে সময় হলো বিরতির একটু পরে ফিরবো আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ বিশ্বজয়ের মুকুট পরে হাফে জয় কুরআন দেশের জন্যে আনছে বয়ে গর্বিত সম্মান বিশ্বজয়ের মুকুট পরে হাফে জে কুরআন দেশের জন্যে আনছে বয়ে গর্বিত সম্মান আসসালামু আলাইকুম ওরাহমতুল্লাহি ও বড় হো বিরতির পর আবারও সবাইকে আমন্ত্রণ দর্শক আপনারা দেখছেন মার্কেন্টাইল ব্যাংক ঠাকু অনিবোদিত বিশ্বজয়িত তারকা আজ আমাদের সাথে রয়েছেন বিশ্বজয় হাফেজ হাফেজ সাইফুর রহমান তোকে তোমার কাছে পর্যায়ে জিজ্ঞেস করব আমাদের দেশে তুমি টেলিভিশনে প্রতিযোগিতা অংশ গ্রহণ করেছো কয়টা আসলে টেলিভিশনে টেলিভিশন বাইরেও হতে পারে হ্যাঁ আসলে টেলিভিশনের প্রতিযোগিতায় এবং অন্যান্য আর জাতীয় প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করেছি শুরুর দিকে শুরুর দিকে তো আর আন্তর্জাতিক পর্যায়ে একবারে এক ধাপে চলে যাওয়া যায় না জাতীয় পর্যায়গুলো পার করতে হয় অভিজ্ঞতা অর্জন করতে হয় তারপরে একেবারে সাহস নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে গেলে সবটা জেলা বিভাগ রাজধানী জাতীয় তারপর আন্তর্জাতিক হ্যাঁ অবশ্যই 2017 সালে আবার জাতীয় প্রতিযোগিতা হুফাজুল কোরআন ফাউন্ডেশনে আমি প্রথম স্থান অধিকার করেছিলাম পরবর্তীতে হুফাজুল কোরআন ফাউন্ডেশন যেটা বাংলা সারা বাংলাদেশব্যাপী একটা প্রসিদ্ধ প্রতিযোগিতা সেখানে আলহামদুলিল্লাহ দু হাজার সতেরো সনে প্রথম স্থান অধিকার করেছিলাম এবারে জিজ্ঞেস করবো বিদেশে প্রতিযোগিতাগুলো বিদেশে আমি আলহামদুলিল্লাহ দু হাজার সতেরো সনে দুইটা দেশে প্রতিযোগিতায় অংশগ্রহ গ্রহণ করেছি একটা হলো কুয়েতে আর একটা হলো বাহরাইনে আমার সর্বপ্রথম গিয়েছিলাম কুয়েতে ওইখানে আমি দ্বিতীয় স্থান অধিকার করেছিলাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আশি দেশের মধ্যে আর বাহরাইনে আমি তৃতীয় স্থান অধিকার করেছিলাম এটা হলো দুই সালের কথা আর সর্বশেষ দুই হাজার উনিশে জর্ডানে আন্তর্জাতিক হেজুল কোরআন প্রতিযোগিতায় আমি প্রথম স্থান অধিকার করেছিলাম এই যে তুমি দেশের বাইরে পুরস্কার পেলা এই যে কয়েকটা দেশে শুনলাম আমরা একাধিক দেশ তো পুরস্কার পাওয়ার সময় তোমার অনুভূতি কেমন ছিল কাকে মনে হচ্ছিল বাবা উস্তাদ নাকি দেশ কেমন মনে হচ্ছিল কোনো স্মরণীয় ঘটনা আসলে আমার সর্বপ্রথম প্রতিযোগিতার দেশ হলো কুয়েতে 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 তখনও পর্যন্ত ফার্স্ট সেকেন্ড থার্ড কেউ হয়নি যখন আমি গিয়েছি এখনও হয়নি তো আমার আগে কেউ প্রথম দ্বিতীয় বা তৃতীয়র মধ্যে ছিল না কুয়েতে কুয়েতে তো একটা ভয় আতঙ্ক কাজ করছিল আর কুয়েতের প্রতিযোগিতা একটু হার্ড হয় কঠিন হয় তারপরেও যখন আলহামদুলিল্লাহ আমার তেলাওয়াত আমি যখন তেলাওয়াত করেছি আমার সাথে বাংলাদেশের অন্যতম একজন কারি সাহেব কারিনা즈মুল হাসান সাহেব দামাত বরকাতুম উনি আমার সাথে প্রতিযোগী হিসাবে গিয়েছিলেন আকিরাত বিভাগে জি অন্য বিভাগে হ্যাঁ অন্য বিভাগে প্রতিযোগী হিসাবে গিয়েছিলেন তো হুজুর আমার তেলাওয়াত শুনেছেন আমি যখন তেলাওয়াত করেছি তো হুজুর বলেছিলেন তুমি ফাস্ট হবে এবং যে যেই ছেলে ফাস্ট হয়েছে বাহরাইনের তার তেলাওয়াত হুজুর শুনেছেন পরে বললেন যে ফাস্ট তোমার হওয়ার কথা ছিল আচ্ছা আচ্ছা তো তখন ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করা অংশগ্রহণ করাটাই যেন একটা মানে আমার জন্য আনন্দের ছিল একটা সফলতা ছিল যে আমি বিদেশের মাটিতে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছি তাও আলহামদুলিল্লাহ সফলতার সাথে যখন আমার কার্যক্রম শেষ করলাম আমার নির্ভুলে যখন পড়লাম চমৎকার যখন আলহামদুলিল্লাহ পড়া হলো তো তখনই তো আনন্দ একটা অন্যরকম কাজ করছে যেমন পুরস্কার পাই আর না পাই আমি আমার আমার জায়গা থেকে সর্বোচ্চ আমি দিয়ে ফেলেছি এরপরেও যখন আমার নাম ঘোষণা হলো দ্বিতীয় স্থান অধিকার করেছি তো তখন আমার মানে কান্না চলে আসছিল আর কি যে মানে আনন্দে আমি আনন্দে কেঁদে ফেলেছি তো তখন আমার উস্তাদ এবং মা বাবার কথা মনে পড়ছিলেন যে ওনারা যদি আজকে ওনাদের স্বীকার না করে আমাদের আমাকে যদি পড়া না করাতেন হ্যাঁ আমার উস্তাদদের কাছে না দিতেন উস্তাদ যদি শাসন করে আমাকে যদি এগিয়ে না দিতেন তাহলে তো আজকের এই চমৎকার এই আয়োজনটা এই চমৎকার মুহূর্তটা আমার জীবনে আসতো না তো এই জন্য ওনাদের প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং ওনাদের জন্য আমিও দোয়া করি দেশবাসী সবার কাছে দোয়া চাই আল্লাহ তালা যেন ওনাদেরকে সুস্থতার সাথে দীর্ঘ দান করেন তোমার পথে যারা হাঁটবে নতুন যারা স্বপ্ন দেখে তাদের ব্যাপারে তোমার পরামর্শ বিশ্বজয়ী হাফেজ হওয়ার স্বপ্ন যারা লালন করেন তাদের জন্য অবশ্যই উচিত যে তারা সর্বপ্রথম বাবা মার খেদমত করবেন বাবা মার দোয়া কর বাবা মার দোয়া নেওয়ার সর্বোচ্চ বাবা মার দোয়া নেওয়ার চেষ্টা করবেন এবং করবেন উস্তাদ সর্বোচ্চ দোয়া নেওয়ার চেষ্টা করবেন সাথী ভাই যারা থাকে তাদের সাথে ভালো ব্যবহার করা এবং সর্বস্তরে সে যাদের সাথে চলাফেরা করবে প্রত্যেকটা লোকের সে দোয়া নেওয়ার চেষ্টা করা এভাবে দোয়া জমতে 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 এক সময় যখন মানে পাহাড় পরিমাণ হবে তখন সে ইনশাল্লাহ বিশ্বজয় করতে পারবে আর বিশ্বজয় রাখতে হবে হ্যাঁ চেষ্টা অব্যাহত মানে চেষ্টা ইতমাম উমিন আল্লা চেষ্টা রাখতে হবে মেহনত জারি রাখতে হবে সেই সাথে আল্লাহ তালার কাছ থেকে এটাকে কবুল করে নিয়ে আসতে হবে যে আমি বিশ্বে ফার্স্ট হবো আপনি দেখতে পাবেন যে সৌদি আরবে যে কোরআন কম্পিটিশনে বিশ্ব যে হাফিজ ফয়সাল মাকাজুদ্দাহিজ ইন্টারন্যাশনাল মাস্কাল ও তৃতীয় স্থান অধিকার করেছে ওর সাথে দুবাইতে প্রথম স্থান অধিকার করেছিল একটা ছেলে আহমদ বুরহান নাম ওই ছেলেটা কিন্তু চমৎকার পড়েছে অনেক ভালো পড়েছিল তারপরে কিন্তু সে এক থেকে পাঁচের মধ্যে সিরিয়ালে নেই সৌদিতে নেই নেই দুবাই ফার্স্ট হয়েছে দুবাইতে ফার্স্ট হয়েছে তো এই জন্য হুজুর আমাদেরকে এসে বললেন যে দেখো আল্লাহ তাআলা যদি না চায় আল্লাহ তাআলা যদি না চায় তাহলে বিশ্বের এত বড় আসরে গিয়ে কেউ কোরআন নিয়ে প্রতিযোগিতা অন্য অন্য কিছু নিয়ে হইতে পারে অন্য দুনিয়াবি বিষয় নিয়ে হইতে পারে কিন্তু কোরআন নিয়ে কেউ মানে আল্লাহ তাআলা না চাইলে কেউ কিছু করতে পারবে না তুমি আমাদের সময় দিয়েছো অনেক ব্যস্ততার মাঝেও আমাদের মূল্যবান সময় দিয়েছো তোমাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আজকের প্রোগ্রামে আমন্ত্রণ জানানোর জন্য বিশ্ব জয়ের মুকুট পরে হাফেজ কুরআন দেশের জন্য আনছে বয়ে গর্বিত সম্মান বিশ্ব জয়ের মুকুট পরে হাফেজ কুরআন দেশের জন্য আনছে বয়ে গর্বিত সম্মান দর্শক আপনি এতক্ষণ দেখলেন মার্কেন্টাইন ব্যাংক টাক অনিবেদিত বিশ্বজিৎ তারকা আজ আমাদের সাথে ছিলেন বিশ্বজিৎ হাফেজ হাফেজ সাইফুর রহমান কি। এই অনুষ্ঠান করার উদ্দেশ্য হচ্ছে নতুন যারা এ পথে আসবে বিজয়ের স্বপ্ন দেখবে বিশ্বজয়ের স্বপ্ন দেখবে তারা যেন আমাদের অনুষ্ঠান থেকে শিক্ষা গ্রহণ করতে পারে একটা মেসেজ পায় সাথে সাথে এরই মাধ্যমে আমাদের দেশের পতাকা আরও একবার বুকে উড্ডী হবে আমাদের দেশের সুনাম আরও বেড়ে যাবে আরেকটি বিষয় সেটা হচ্ছে মার্কেন্ট ব্যাংক তাকুয়া ইসলাম ব্যাংকিং সেবা দিচ্ছে সারা দেশে আপনারা দেশের সকল শাখা থেকে এই ব্যাংকিং ব্যাঙ্কিং সেবা গ্রহণ করতে পারেন আগামী পর্বে আরেকজন বিশ্বজা হাফিজ কিনে হাজির হব সে পর্যন্ত আল্লাহ তালা আমাদের সবাইকে ভালো রাখুন সুস্থ রাখুন সুন্দর রাখুন রাখুন